প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক, আর আজকে আমরা তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের ইতিহাসের গুরুত্বপূর্ণ কয়েকটি লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাদুঘর বলতে কী বোঝো, এর প্রকারভেদ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কী বোঝো, উপনিবেশিক ভারতের অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের শিক্ষা সমাজ সংস্কার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। চিরস্থায়ী বন্দোবস্তের শর্ত ও ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্যান্টন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী কী? এই বাণিজ্যের অবসান কেন ঘটে? পরবর্তী প্রশ্ন, 1919 ও 1935 সালে ভারত শাসন আইন এর প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আলিগড় আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? পরবর্তী প্রশ্ন, 1942-এর অগাস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কী? এই আন্দোলন এর উদ্দেশ্য লেখো। পরবর্তী প্রশ্ন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে আলোচনা করো, এর গুরুত্ব কী ছিল? পরবর্তী প্রশ্ন, লখনৌ চুক্তির শর্ত ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠার প্রেক্ষাপট ব্যাখ্যা করো, সার্কের উদ্দেশ্য কী ছিল? এবং আজকে শেষ প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে যা জানো লেখো। তো এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।